একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র ইয়েমেন লেবানন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইসরায়েলি বিমান ঘাঁটিতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। এবারে থাকছে ইরানের বন্দরে ভয়াবহ বিস্ফোরণে নিহত অন্তত চার, আহত পাঁচ শতাধিক। আরও জানাবো ভারত পাকিস্তান সংকট, মধ্যস্থতার প্রস্তাব ইরানের। জানিয়ে দিব ভারত হামলা করলে সর্বাত্মক যুদ্ধের হুমকি পাকিস্তানের। সবশেষে জানিয়ে দিব এক ফোঁটা পানিও যাতে পাকিস্তানে না যায় তা নিশ্চিত করব, জানালো ভারতের জলমন্ত্রী। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলি বিমান ঘাঁটিতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। ইয়েমেনি সেনাবাহিনী এবার ইসরায়েলি অধিকৃত দক্ষিণ নেগেভ অঞ্চলের নেভাতিম বিমান ঘাঁটিতে একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত হেনেছে। ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি শনিবার এ তথ্য নিশ্চিত করছে, খবর মেহের নিউজের। ইয়াহিয়া সারি জানান, গাজার নির্যাতিত জনগণের প্রতি সমর্থন জানাতে এবং ইসরায়েলি আগ্রাসনে মার্কিন সমর্থনের বিরুদ্ধে প্রতিক্রিয়া স্বরূপ এই হামলা চালানো হয়েছে। ইয়েমেনি মুখপাত্র বলেন, এই হামলায় একটি প্যালেস্তাইন টু হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহৃত হয়েছে। এটি সফলভাবে লক্ষ্যে আঘাত হেনেছে এবং ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা একে থামাতে ব্যর্থ হয়েছে। মূলত গত বছরের সাত অক্টোবর থেকে গাজায় ফিলিস্তিনিদের উপর অব্যাহত ইসরায়েলি আগ্রাসনের প্রতিক্রিয়ায় ইয়েমেনিরা হামাস ও ফিলিস্তিনিদের সংগ্রামের প্রতি সরাসরি সমর্থন ঘোষণা করে এবং ক্রমাগতভাবে হামলা চালিয়ে আসছে। ইয়েমেনের এসব হামলার ফলে ইসরায়েলি সামরিক স্থাপনাগুলোর নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে, বিশেষ করে যখন হাইপারসনিক প্রযুক্তি ব্যবহারের কথা সামনে এসেছে। ইয়েমেনি বাহিনী কেবল ইসরায়েলি সামরিক স্থাপনাগুলোতেই হামলা চালাচ্ছে না, তারা ইসরায়েলি আগ্রাসনের সমর্থনকারী মার্কিন ড্রোন ও যুদ্ধজাহাজের বিরুদ্ধেও অভিযান ও হামলা চালিয়ে আসছে। ইরান বন্দরে ভয়াবহ বিস্ফোরণে নিহত অন্তত চার, আহত পাঁচ শতাধিক। ইরানের দক্ষিণাঞ্চলে একটি গুরুত্বপূর্ণ বন্দরে শনিবার একটি ভয়াবহ বিস্ফোরণ হয়েছে। এতে অন্তত চারজন নিহত ও পাঁচ শতাধিক মানুষ আহত হয়েছে। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম এ তথ্য জানিয়েছে, যদিও বিস্ফোরণের কারণ তাৎক্ষণিকভাবে স্পষ্ট হয়নি। দক্ষিণ হরমুজগান প্রদেশে অবস্থিত শহীদ রাজাই বন্দরের বিষয়ে জরুরি সেবা বিভাগের উদ্ধৃতি দিয়ে রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, এই ঘটনায় পাঁচশত ষোলো জন আহত হয়েছে এবং শত শত মানুষকে আশপাশের চিকিৎসা কেন্দ্রে স্থানান্তর করা হয়েছে। এটি হরমুজগান প্রদেশের দক্ষিণ উপকূলে অবস্থিত ইরানের সবচেয়ে বড় বাণিজ্যিক বন্দর। এছাড়া Red Crescent Society Relief and Rescue অর্গানাইজেশনের প্রধান বাবাক মাহমুদি রাষ্ট্রীয় টেলিভিশনকে বলেন, দুঃখজনকভাবে উদ্ধারকর্মীরা অন্তত চারজনের মৃত্যু নিশ্চিত করছে। ওই অঞ্চলের বন্দর কর্মকর্তা এসমাইল মালকিজি দাহের উদ্ধৃতি দিয়ে রাষ্ট্রীয় টেলিভিশন বলছে, শহীদ রাজাই বন্দরের একটি অংশে বিস্ফোরণ ঘটেছে এবং আমরা সেখানে আগুন নেভানোর চেষ্টা চালিয়ে যাচ্ছি। রাজধানী তেহরান থেকে এক হাজার কিলোমিটারেরও বেশি দক্ষিণে অবস্থিত শহীদ রাজাই বন্দরকে ইরানের সবচেয়ে আধুনিক কন্টেইনার বন্দর হিসেবে বর্ণনা করছে সরকারি বার্তা সংস্থা ইরনা। রাজধানী তেহরান থেকে এক হাজার কিলোমিটারেরও বেশি দক্ষিণে অবস্থিত শহীদ রাজাই বন্দরকে ইরানের সবচেয়ে আধুনিক কন্টেইনার বন্দর হিসেবে বর্ণনা করছে সরকারি বার্তা সংস্থা ইরনা। এই বন্দর হরমুজগান প্রদেশের রাজধানী বন্দর আব্বাস থেকে তেইশ কিলোমিটার পশ্চিমে এবং হরমুজ প্রণালীর উত্তরে অবস্থিত, যেখান দিয়ে বিশ্বের এক পঞ্চমাংশ তেলের সরবরাহ হয়। ভারত পাকিস্তান সংকট মধ্যস্থতার প্রস্তাব ইরানের। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর হামলার পর ভারত ও পাকিস্তানের ক্রমবর্ধমান উত্তেজনার কারণে দুই দেশের বোঝাপড়ায় উন্নতির জন্য মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাঘচি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি লিখেছেন, ভারত ও পাকিস্তান ইরানের ভ্রাতৃ প্রতিবেশী, যাদের সম্পর্কের শিকড় তাদের শতাব্দী প্রাচীন সাংস্কৃতিক ও সভ্যতার বন্ধনের মধ্যে রয়েছে। অন্য প্রতিবেশীদের মতো আমরাও তাদের আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার কথা বিবেচনা করি। তিনি আরও বলেন, এ কঠিন সময়ে বৃহত্তর বোঝাপড়া গড়ে তোলার জন্য তেহরান কিন্তু ইসলামাবাদ ও নয়াদিল্লির সঙ্গে নিজের সুসম্পর্ককে ব্যবহার করতে প্রস্তুত। ভারত হামলা করলে সর্বাত্মক যুদ্ধের হুমকি পাকিস্তানের। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, যদি ভারত পাকিস্তানের উপর হামলা চালায় তবে তা দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশী দেশের মধ্যে সর্বাত্মক যুদ্ধ ডেকে আনতে পারে। স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে আসিফ বলেন, যদি কোনো আক্রমণ বা এরকম কিছু হয় তবে অবশ্যই এটি পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হবে। আসিফ পাকিস্তানের সংশ্লিষ্টতার অভিযোগ অস্বীকার করে একে ভিত্তিহীন বলে অভিহিত করেছেন। তিনি বলেন, দিল্লি থেকে যে প্রতিক্রিয়া এসেছে তা আমাদের জন্য আশ্চর্যজনক নয়। আমরা আগেই বুঝতে পেরেছিলাম যে পুরো বিষয়টি আমাদের বিরুদ্ধে একটি সংকট তৈরি করার উদ্দেশ্যে সাজানো হয়েছে। এই হুঁশিয়ারি এসেছে ভারত অধিকৃত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় অন্তত ছাব্বিশ জন নিহত এবং আরও বেশ কয়েকজন আহত হওয়ার পর। এ হামলার দায় স্বীকার করছে একটি অজানা গোষ্ঠী the resistance front. তিনি এই ফ্রন্টের বৈধতা নিয়ে প্রশ্ন তুলে বলেন, আমাদের সরকার স্পষ্টভাবে এই হামলার নিন্দা করছে। পাকিস্তান তো নিজেরাই দশকের পর দশক সন্ত্রাসবাদের শিকার, কিন্তু ভারতে এ ধরনের ঘটনাগুলো একটি নির্দিষ্ট প্যাটার্নে ঘটে আসছে। এবারও যে গোষ্ঠীটিকে অভিযুক্ত করা হয়েছে তাদের নাম আমরা কখনো শুনিনি, এমন সংগঠনের নাম আগে কেউ জানতও না।
যুক্তরাষ্ট্র এবং অন্যান্য দেশের পক্ষ থেকে আসা অভিযোগ সম্পর্কে প্রতিক্রিয়া জানিয়ে তিনি বলেন, বড় শক্তিগুলোর জন্য একটি খুবই সুবিধাজনক যে তারা এই অঞ্চলে যাই ঘটুক না কেন তার জন্য পাকিস্তানকে দোষারোপ করে। এক ফোঁটা পানিও যাতে পাকিস্তানে না যায় তা নিশ্চিত করব, জানালো ভারতের জলমন্ত্রী। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে গুলি করে পর্যটকদের হত্যা করছে বন্দুকধারীরা। এ ঘটনায় প্রতিশোধের আগুনে ফুটছে গোটা দেশ। কড়া পদক্ষেপ নিতে শুরু করছে ভারত সরকারও। উনিশশো ষাট সালে পাকিস্তানের সঙ্গে হওয়া সিন্ধু পানি চুক্তি স্থগিত করছে ভারত সরকার। পাকিস্তান যাতে সিন্ধু নদের এক ফোঁটা পানিও না পায় তার জন্য আরও কঠোর ব্যবস্থা নিতে যাচ্ছে নয়াদিল্লি। গতকাল শুক্রবার এক সাক্ষাৎকারে কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি আর পাতিল জানান, পাকিস্তানকে এক বিন্দু পানিও দেওয়া হবে না, আর সেজন্য ভারত সরকারের তিনটি পৃথক পরিকল্পনা রয়েছে। শুক্রবার দেওয়া ওই সাক্ষাৎকারে কেন্দ্রীয় মন্ত্রী জানিয়েছেন, স্বল্প, দীর্ঘমেয়াদী এবং মধ্যবর্তী পরিকল্পনায় করছে ভারত সরকার। পরিস্থিতি অনুযায়ী যে কোনো একটি পরিকল্পনা নেওয়া হবে যাতে পার্শ্ববর্তী দেশ এক ফোঁটা জলও না পায় তা নিশ্চিত করতে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গতকাল নিজ বাসভবনে বৈঠক করেন। অনেকের সঙ্গেই সেখানে ছিলেন পাটিলও। উনিশশো ষাট সালে পাকিস্তানের সঙ্গে হওয়া সিন্ধু পানি চুক্তি স্থগিত রাখা নিয়ে পরবর্তী কী পদক্ষেপ করা হবে সে বিষয়ে বৈঠকে আলোচনা হয় বলে জানা গেছে। সরকারি এক সূত্রের দাবি, এ দিনের বৈঠকে পেহেলগামের ঘটনার পর সরকারের বিভিন্ন পদক্ষেপ নিয়ে আলোচনা হয়। এর পাশাপাশি পরবর্তীতে আর কি ব্যবস্থা নেওয়া হবে সে বিষয়েও বিভিন্ন কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে আলোচনা হয়। জানা যাচ্ছে, পাকিস্তানের বিরুদ্ধে আইনি মোকাবিলা করার প্রস্তুতি নিচ্ছে ভারত সরকার। যদি পাকিস্তান বিশ্বব্যাংকের কাছে আবেদন করে, সেক্ষেত্রে আইনিভাবে তার বিরোধিতা করার প্রস্তুতিও নিচ্ছে নয়াদিল্লি। এরপর নিজের এক্স হ্যান্ডেলেও পোস্ট করে মন্ত্রী লেখেন, সিন্ধু পানি চুক্তির বিষয়ে মোদী সরকারের ঐতিহাসিক সিদ্ধান্ত যা আইনসঙ্গত এবং জাতীয় স্বার্থে নেওয়া হয়েছে। আমরা নিশ্চিত করব যে সিন্ধু নদের এক ফোঁটাও জল পাকিস্তানে প্রবাহিত না হয়।